ঢাকা জেলা বিএনপির আয়োজিত শহীদ পরিবারের সম্মাননা অনুষ্ঠানে যোগ দিয়ে কোনো সহযোগিতা না পাওয়ার অভিযোগ করেন এক শহীদ পরিবারের সদস্য। এই অভিযোগের জেরে সরকার ও প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার আশুলিয়া শ্রীপুরে দারুল ইহসান ট্রাস্ট কর্তৃক পরিচালিত মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত নরকীয় জুলাই শিরোনামের জনসভায় তিনি বলেন, শহীদ পরিবারকে ন্যূনতম সহযোগিতাও দেওয়া হয়নি, আহতদের চিকিৎসা এখনো সম্পূর্ণ হয়নি, সরকার প্রতিশ্রুতি দিয়েও তার পূর্ণ করেনি। তিনি আরো অভিযোগ করেন, হাসিনা ও তার দোসরদের বিচার এখনো হয়নি, ক্ষমতায় টিকে থাকার জন্য তারা মানুষ হত্যা করেছে। আজ গোটা জাতি হাসিনার বিচার দাবি করছে। এ সময় ফখরুল রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে বলেন, গণতন্ত্রের মতানুবাদ স্বাভাবিক, তবে এমন কিছু করবেন না যাতে আবার ফ্যাসিস্ট হাসিনা দেশে ফিরে আসতে পারে। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্য দেন। আরও বক্তব্য রাখেন স্থানীয় কমিটির সদস্য গয়েশ চন্দ্র রায়, উপদেষ্টা আমানুল্লাহ আমান, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার সম্পাদক সুলতানা সালাউদ্দিন টুকু প্রমুখ। সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবুল আশরাফ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নিপুল রায় চৌধুরী।